নমস্কার, আপনাদের সকলকে Joy Jeet Studio চ্যানেলে আরেকবার স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এবং ডিসপ্লে বোর্ডেও দেখতে পেলেন, শুনতেও পেলেন, আমরা এখন সদ্য উদ্বোধন হওয়া গত 10ই অগাস্ট 2025-এ শিয়ালদা রানাঘাট এসি লোকালে আমি বিধাননগর থেকে সোদপুর যাব এবং আমার বন্ধু জিৎ ও ব্যারাকপুর অব্দি যাবে। এই জার্নির ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবার জন্যেই আজকের আমাদের এই ছোট্ট প্রয়াস। আমাদের গাড়ি ঢুকে গেছে Sealdah Ranaghat galloping AC local.
শান্তিপুরে একই টাইম হলেও শান্তিপুরেই
এখন আমাদের AC local train Bidhannagar স্টেশনে প্রবেশ করে গেল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আমরা ভিডিও করছি, কিছু অনিবার্য কারণবশত ভিডিও আমরা করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। তাহলে চলুন আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে এই এসি লোকাল ট্রেনে আপনারাও যাত্রা করুন, কীরকম লাগে ট্রেনে চড়ে বলছি। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমাদের ট্রেনের দরজা খুলে গেল, আমরা ট্রেনে প্রবেশ করছি। মেট্রো রেলের মতোই দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন। ইন্টেরিয়ার মোটামুটি ফাঁকাই আছে, কিছু সিটও ফাঁকা আছে। আর চেকার তো দেখতে পাচ্ছি না, পুলিশও দেখতে পাচ্ছি না আমাদের কম্পার্টমেন্টে, যে কম্পার্টমেন্টে পার্টিকুলারলি আমরা উঠলাম বিধাননগর থেকে। যাই হোক, চলুন যাওয়া যাক। সমস্ত লোক বাইরে দাঁড়িয়ে আছে, পেছনে শান্তিপুর লোকাল আসবে, শান্তিপুর লোকালটাই ধরবে আশা করি। দরজা বন্ধ হয়ে গেল। বিধাননগর স্টেশন ছেড়ে আমাদের ট্রেন চলে যাচ্ছে। পরের স্টপেজ দমদম জাংশন। দমদম জাংশনে ট্রেনটার স্টপেজ আছে অবশ্যই। সবার প্রথমে বলি, ট্রেনটার অ্যাক্সেলারেশন যথেষ্ট ভালো, যদিও ব্র্যান্ড নিউ ট্রেন, আপনারা অনেকেই জানেন, তাও যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, বক্সটা দেখলেন আপনারা, এটা থেকে আপৎকালীন পরিস্থিতিতে আপনারা ড্রাইভার বা গার্ড সাহেবের সঙ্গে কথা বলতে পারবেন, কারণ যেহেতু ট্রেনটা এসি ট্রেন, কোনো কারণে এসি ফেল করলো বা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। সন্ধেবেলা যাচ্ছি বলে বাইরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি না। দমদম জাংশন স্টেশন ঢুকছে। আর আপনাদেরকে আরো একটা জিনিস জানাই, দমদম জাংশন ঢুকছে, আপনারা দেখতে থাকুন। ঠিক মেট্রো রেলের মতোই ফিলিংস, মেট্রো রেলে যেরকম স্টেশন ঢুকলে দরজা অটোমেটিক্যালি খোলে, এখানেও সেই ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়নি, একই ব্যাপার। যারা দমদমে নামবে তারা প্রস্তুত হয়ে যাচ্ছে। আর এর পরের স্টপেজই কিন্তু সোদপুর, অর্থাৎ ট্রেনটি বেলঘরিয়া আগরপাড়া দাঁড়াবে না, ট্রেনটা গ্যালোপিং বলে। এখন ঘড়িতে বাজে সন্ধে 7টা বেজে 5 মিনিট। যাই হোক, আপনারা দেখতেই পেলেন আবার দরজা বন্ধ হয়ে গেল দমদমে। খুব অল্প সংখ্যক লোকই ট্রেনে উঠল, কারণ ট্রেনটির ভাড়ার স্ল্যাব। ট্রেনটিতে কিন্তু পাদানিতে পা দিলেই নর্মাল লোকাল ট্রেনের থেকে 7 গুণ বেশি ভাড়া, অর্থাৎ নর্মাল ট্রেনে 5 টাকা যেটা, সেটা এখানে 35 টাকা। আমি বিধাননগর থেকে সোদপুরের টিকিট কেটেছি, আমার থেকে ভাড়া নিয়েছে 40 টাকা, আর ব্যারাকপুরে ভাড়া নিয়েছে 60 টাকা। তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন কতটা কস্টলি। যেটা আমার বলার বক্তব্য যে ভাড়া কিন্তু নর্মাল ট্রেনে বিধাননগর থেকে উঠলে 5 টাকা হয় সোদপুরের, কিন্তু এই ক্ষেত্রে 8 গুণ ভাড়া চার্জ করা হয়েছে। যাই হোক, টিকিট দেওয়া হয়েছে যেটা, সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। First class AC, FCAC লেখা আছে টিকিটের মধ্যে। কিন্তু একটা জিনিস দুঃখের সাথে বলছি যে ফার্স্ট ক্লাসের টিকিট পাওয়া সত্ত্বেও এই ট্রেনের যে বেঞ্চগুলো, সেগুলোর মধ্যে কিন্তু কোনো গদি নেই। নর্মাল স্টিলের বেঞ্চ, যেটার উপরে সবাইকে বসতে হবে, যেটা নর্মাল লোকাল ট্রেনেও থাকে। যাই হোক, এই একটা জিনিস আমার ভালো লাগেনি। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এই ব্যাপারে, আমি আশা রাখবো। আমাদের ট্রেন এখন সোদপুর স্টেশনে চোখের নিমিষেই চলে এসেছে দমদম থেকে। ট্রেনের কিন্তু স্পিড খুব ভালো, অ্যাক্সেলারেশন সত্যি লাজবাব। যাই হোক, আমি তো সোদপুরে নামবো, জিৎ ব্যারাকপুর অব্দি যাবে, তবুও আমার ভয়েস কন্টিনিউ হতে থাকবে। যাই হোক, সোদপুর এসে গেছে, আমাকে নামতে হচ্ছে ট্রেন থেকে। এখন জিৎ একা রয়ে গেল ট্রেনে। যেরকম বললাম আমি, আমার ভয়েসটা তবুও কন্টিনিউ হতে থাকবে। আমি ওকে বিদায় জানাচ্ছি। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই ট্রেনের দরজা আবার বন্ধ হয়ে যাবে।
সোদপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে, 1 নম্বর লাইন দিয়েই যাচ্ছে, পেছন পেছন শান্তিপুর লোকালও আসছে আর কি। এটা তো ফার্স্ট সেকশনকে খালি করে দেবে, এবং এর পরের স্টপেজই হচ্ছে খড়দা। এই আরেকটা পয়েন্ট আমি বলতে চাই, বলতে না বলতে দরজা বন্ধ হয়ে গেল। সোদপুর ডিপার্চার করবে গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা বলছিলাম যে সোদপুরের পরের স্টপেজে কিন্তু খড়দা। এইখানে ট্রেনটার স্টপেজের এই যে বিন্যাসটা, এটা আমার কাছে ঠিক বোধগম্য হয়নি। পরপর দুটি স্টপেজ এখানে কেন দিল, সোদপুরের পরেই খড়দা কেন দিল? কারণ যাদের খড়দা যাওয়ার দরকার থাকবে সোদপুর থেকে ওয়েল কানেক্টেড এবং পরের স্টপেজই খড়দা, আপনারা সকলেই জানেন। আমার যেটা মনে হয়েছে যে ব্যারাকপুরের পরে স্ট্রেট নৈহাটিতে ট্রেনটা স্টপেজ আছে। ব্যারাকপুর আর নৈহাটির মাঝখানে যদি শ্যামনগরের স্টপেজ দিত সেটা অনেক বেশি ভ্যালুয়েবল হতো। যাই হোক, ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন যা সিদ্ধান্ত নিয়েছে তাদের কর্তারা, সেটা তো হচ্ছে। আমি আশা রাখবো যদি কেউ দেখেন এই ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখবেন। খড়দার বাসিন্দারা রেগে যাবেন না, যেহেতু পাশাপাশি দুটো স্টপেজ। কিন্তু আপনারা বলতেই পারেন যে শিয়ালদার পরে কেন বিধাননগরে দাঁড়ায় ট্রেনটা, কারণ বিধাননগরে প্রচুর অফিস আছে, অফিসে যাওয়ার প্রচুর যাত্রী আছে, কারণ নিউ টাউন, সল্টলেক এগুলো সবই আপনারা জানেন কর্মক্ষেত্র, সেই জন্য সেটা গুরুত্বপূর্ণ। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না যে সোদপুর খড়দা পরপর দুটো স্টপেজ দেওয়াটা উচিত কি উচিত নয়, বা এর পরিবর্তে ব্যারাকপুর নৈহাটির মাঝখানে অন্ততপক্ষে শ্যামনগরের স্টপেজ দেওয়া উচিত কি উচিত নয়, এটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর সোদপুর ছাড়ার পর চেকারের মুখ দেখা গেল, সোদপুর অব্দি কিন্তু চেকার পাওয়া যায়নি। কিন্তু আপনারা তাই বলে খবরদার ভুল করেও বিনা টিকিটে, বিনা টিকিট মানে এই এসি ফার্স্ট ক্লাসের টিকিট ছাড়া এই ট্রেনে ভ্রমণ করবেন না। পেনাল্টি কিন্তু মারাত্মক হাই, এটা আমি আপনাদেরকে বলে দিতে চাই। আপনারা কিন্তু ভুল করেও সেটা করবেন না, অবশ্যই সঠিক টিকিট কেটে এই ট্রেনটাতে ভ্রমণ করবেন। সমস্ত ট্রেনেই ভ্রমণ করা উচিত সঠিক টিকিট কেটে। আর যেরকমটা বললাম, যেহেতু রাত্রিবেলা ট্রেনটা যাচ্ছে তার জন্য বাইরের কোনো দৃশ্য দেখাতে পারছি না, যদিও সকলের পরিচিত। যাই হোক, এই ট্রেনটা তৈরি করেছে আইসিএফ। আইসিএফ এর ফুল ফর্ম অনেকে জানেন কিনা জানি না, জানিয়ে দেওয়ার জন্যই বলি আপনাদেরকে। আইসিএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। এটা তামিলনাড়ুর চেন্নাইয়ের পেরাম্বুরে এর যে ফ্যাক্টরিটা, এটা ওখানকারই তৈরি গাড়ি। এবং আপনারা অনেকেই জানেন যে আইসিএফ এখন অনেক রেক, নন এসিও রেক অ্যাভেলেবেল আছে, সেগুলো সবই ওই চেন্নাইয়ের পেরাম্বুরে তৈরি হওয়া রেক। যাই হোক, এখন আমাদের ট্রেন ব্যারাকপুরে পৌঁছে গেল অবশেষে, এবং জিৎ এখানেই তার যাত্রা শেষ করবে এবং ব্যারাকপুরে নেমে যাওয়া হবে। আর এই ট্রেনের ভাড়ার বিন্যাস কিন্তু 5 কিলোমিটার অন্তর অন্তর, উঠলেই 35 টাকা, আর রানাঘাট অবধি অর্থাৎ 71 থেকে 75 কিলোমিটারের ভাড়া হচ্ছে 120 টাকা। আপনারা সেটা যার যেরকম গন্তব্য হবে টিকিট কাটলেই আপনারা বুঝতে পেরে যাবেন। আশা করি আপনাদের আমাদের সঙ্গে এই জার্নিটি ভালো লেগেছে এসি লোকাল ট্রেনে, শিয়ালদা রানাঘাট গ্যালোপিন লোকালে। এখন আমাদের ট্রেনটি ব্যারাকপুর স্টেশন ছেড়ে দেবে। ট্রেনটি 1-এর এ প্ল্যাটফর্মে ব্যারাকপুরে দিয়েছে, দরজা বন্ধ হয়ে গেল এবং আমাদেরকে গন্তব্যে পৌঁছে সে তার নিজের গন্তব্যের দিকে এবার এগিয়ে যাবে। আর জিৎ তার নিজের গন্তব্য শ্যামনগরে, এখান থেকে যেহেতু শ্যামনগরে স্টপেজ দেয় না ট্রেনটা, এখান থেকে অন্য ট্রেন ধরে চলে যাবে। তো যাই হোক, আপনারা কেমন লাগলো আমাদের এই ভিডিওটি নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি ভালোই লেগেছে। আর এটাও আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। আপনাদের সকলের ভালোবাসা আমাদের কাম্য, তাহলেই আমরা এরকম ধরনের আরও ইন্টারেস্টিং রেলের ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসতে পারবো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইটুকু বলে আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব এবং আমাদের ট্রেনও ব্যারাকপুর স্টেশন লিভ করে গেল। ধন্যবাদ, নমস্কার।